হুমায়ুন আজাদ কখনো অপ্রাসঙ্গিক হবেন না। তার কারণ তিনি যত অঞ্চলে তার সৃষ্টিশীলতার স্বাক্ষর রেখেছেন, সেই সমস্ত অঞ্চলে তিনি একটা মাত্রা বা মান তৈরি করে গেছেন এবং যতদিন পর্যন্ত এই সমস্ত অঞ্চলে আমাদের কাজ হতে থাকবে তার প্রাসঙ্গিকতা কমার কোনো কারণ নেই। কারণ তিনি উপন্যাস লিখেছেন, তিনি কবিতা লিখেছেন, শুরু করেছেন কবি হিসেবে, তারপর উপন্যাসে চলে গেলেন। তিনি ভাষাবিদ ছিলেন, প্রবন্ধ লিখেছেন, নারীবাদী গ্রন্থ লিখেছেন, শিশুতোষ গ্রন্থ লিখেছেন এবং বাচ্চাদের জন্য তিনি যেটা লিখেছেন তার আড়ালে তিনি বাংলা সাহিত্য এবং বাংলা ভাষার ইতিহাস লিখেছেন। ফলে তাকে আমি কোনো ক্রমেই বলবো না যে তার আবেদনটা কখনো ম্লান হবে। কতগুলি কারণ আছে। এই সময়ের তরুণদের আমি খুব প্রতিবাদী হিসেবে মনে করি। এই সময় তরুণরা খুব সহজেই সব কিছু বিশ্বাস করতে চায় না বা যা তাদেরকে বলা হয় সবই নির্দ্বিধায় মানতে রাজি হয় না। তো এই শক্তিটা তো হুমায়ুন আজাদের ভিতর ছিল। তিনিও তো প্রতিবাদ করেছেন, প্রতিরোধ করেছেন, সমাজের প্রচলিত চিন্তা থেকে বেরিয়ে আসার জন্য সবাইকে আহ্বান জানিয়েছেন। এবং যেখানে আমরা কিছুটা সীমা টেনে দেই যে ঠিক আছে, এটি শ্লীল, এটি অশ্লীল, এটি সমাজের জন্য উপকারী, এটি উপকারী নয়, এই ধরনের আমরা বিভাজন করে সীমারেখা টেনে মানুষের দৃষ্টিশক্তিকে বা কল্পনা শক্তিকে অনেকটাই অবনমিত করে ফেলি। তিনি তো সেই প্রচলের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, সে অচলায়তনের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। আর যে মানুষটি জীবন জীবন দিয়ে প্রমাণ করে গেছেন যে তিনি কিছু আদর্শকে ধারণ করেন, তার আবেদন তো এই সময় থাকবেই, সে আবেদন তো থাকতে বাধ্য। Is the darkest before dawn, ভোরের আগে সবচেয়ে অন্ধকার হয়। তা আমরা সেই অন্ধকার কিন্তু কাটিয়ে উঠেছি। আমাদের দেশের মানুষ এটি বুঝতে পেরেছেন যে ধর্ম মানুষের মঙ্গলের জন্য, ধর্মের ভিতরে সবসময় হিতকারী চিন্তা আছে, ধর্মের ভিতরে অসাম্য বিষয়টা কোনো দিন নেই, ধর্মের ভিতরে একটা সৌন্দর্য আছে, একটা মাধুর্য থাকে। যেই আমি ধর্মটাকে ব্যবসার কাজে লাগিয়ে দেব বা কোনো গোষ্ঠী চিন্তাকে প্রধান করার জন্য কাজে লাগিয়ে দেব, ধর্মের অনেক জিনিস থেকে আমরা পিছিয়ে পড়ি, যে মানুষ বুঝতে পেরেছে। ওটি নিয়ে আমি খুব একটা চিন্তিত নই, কারণ মানুষের শুভ বুদ্ধির কাছে আমি সবসময় আহ্বান জানিয়েছি এবং এই শুভবুদ্ধি জাগ্রত হয়েছে, আমি এটা বুঝতে পারছি। তো হুমায়ুন আজাদ যেটি দুই হাজার চার সালে যিনি মারা গেলেন, এটি আমাদের জন্য একটা অপূরণীয় ক্ষতি হয়েছে। এই ক্ষতিটা আমরা কিভাবে পুষিয়ে উঠতে পারি? এক তো তার যে অঞ্চলে তিনি কাজ করেছেন সেখানে আমাদের নিরন্তর কাজ করে যেতে হবে, আর যে আদর্শকে তিনি ধারণ করেছিলেন, এই যে ধর্মের নামে সমাজে বিভাজন সৃষ্টি করে, এই যে শ্রেণীগত বৈষম্যের জন্য যারা নিজেদের পকেট ভর্তি করে শ্রেণী বৈষম্য টিকিয়ে রেখে এই সম্পদের পাহাড় গড়ে তোলে, তাদের বিরুদ্ধে তিনি কলম ধরেছেন। তিনি খুব সক্রিয় সমাজতান্ত্রিক ছিলেন সেটি বলা যাবে না, বা দেশপ্রেম বলতে যা বোঝায় তার আমাদের হিসাবে যে চিৎকার করে একটা কথা জানানো, সেরকম তিনি করতেন না। তো যে মানুষ মানুষের বিবেককে জাগাবার চেষ্টা করেন, তিনি তো আসলে মানুষের চিন্তার বিরুদ্ধে কোথাও দাঁড়ান না। সেজন্য আমি মনে করি হুমায়ুন আজাদের ভূমিকাটা কখনো ম্লান হবে না। আর তেরো বছর পরও তো তাকে যে আমরা স্মরণ করছি, সেটাও তো একটা ব্যাপার। হুমায়ুন আজাদকে অনেকে পছন্দ করতেন না, আমিও তার কিছু ব্যক্তিগত আচরণে অনেক সময় খুব বিরক্ত হতাম, কিন্তু সেটি ব্যক্তিগত পর্যায়ে। কিন্তু যখন তিনি তাকে আমি সাহিত্যের পরিপ্রেক্ষিতে স্থাপন করি, আমি মনে করি তার মতো কবি বাংলাদেশে খুব কম আছেন, এত মেধাবী কবি। এবং তার যখন লাল নীল দীপাবলিটা পড়ি আমি, তখন মনে হয় যে অসাধারণ শিশু সাহিত্য তিনি রচনা করেছেন। যে মানুষ কবিতায় একেবারে আধুনিক যুগের বিমূর্ততা প্রকাশ করেছেন, উপন্যাসে নানান চিন্তার নানান ভাবনার একটা প্রকাশ ঘটিয়েছেন, সেখানে কি সরল ভাষায় তিনি এই শিশুদের কাছে পৌঁছে যাচ্ছেন। তার মানে তাকে যে বলা হয় বহুমাত্রিক একজন মানুষ, সে সত্যি সত্যি বহুমাত্রিক। আর শেষ কথাটাই বলি যে হুমায়ুন আজাদের কাছে আমাদের কেন যেতে হবে? ভাষার শুদ্ধতার জন্য। তার মতো সুন্দর বাংলা ভাষা লিখেন এরকম খুব কমই আমি দেখেছি। আমার বিচারে বাংলা সাহিত্যে যে পাঁচ ছজন শ্রেষ্ঠ গদ্য লেখক, তার মধ্যে হুমায়ুন হুমায়ুন আজাদ একজন। তো আমরা আমরা তো গদ্যকে বিকৃত করছি। একটা পরিবারের একটা একটা অসম্ভব বাজে একটি লোক, তার পরিবারের সদস্য, তার স্ত্রী তার সমর্থনে দাঁড়িয়েছে, তার স্ত্রীর বড় বোন তার সমর্থনে দাঁড়িয়েছে। যে অপরাধটি তাকে একঘরে করার জন্য, সামাজিকভাবে পরিত্যাজ্য পরিত্যাগ করার জন্য যথেষ্ট, সেই অপরাধে সে আদৃত হচ্ছে পরিবারের কাছে। তো নষ্টদের অধিকারে জানি তো কার অধিকারে গেছে। বাংলাদেশের দিকে তাকালেই তো বুঝতে পারি, নানান জায়গায় নষ্টরা অনেক কিছু অধিকার করে নিয়েছে। সৌভাগ্যবশত সব কিছু যায়নি এখনও। এখানে হুমায়ুন আজাদের সঙ্গে আমি একটু দ্বিমত পোষণ করব। সব কিছু গেলে তিনি যে বইগুলি লিখে গেছেন সেগুলি পড়ত কে? বা তাকে নিয়ে যে আজকে আমরা আলোচনা করছি, তার আলোচনা অনেকেই শুনবেন, শুনে তার বই কিনতে উদ্বুদ্ধ হবেন, সেই সেটাও তো আমাদের দেখতে হবে। ফলে আমাদের রাজনীতি যেরকম তার আগের দ্যুতি হারিয়েছে, আমাদের সমাজ ব্যবস্থায় যে ঘুণ ধরেছে, তাতে তার এই উদ্বিগ্নতা তো প্রমাণিত হয়। তিনি যে উদ্বেগ প্রকাশ করেছেন সেটাই প্রমাণিত। কিন্তু এটি বলার সঙ্গে সঙ্গে তিনি আবার আশাবাদও তো ব্যক্ত করেছেন। তিনি তো এখানে ছেড়ে দিয়ে বসে থাকেননি, তিনি বলছেন যাবে কিন্তু যেতে দেব না। এটাই তো আমার মনে হয় এই সময়কার সবচেয়ে বড় স্লোগান হওয়া উচিত, যে সব কিছু আমরা নষ্টদের অধিকারে যেতে দেব না, সব কিছু কেন কোনো কিছু যেতে দেব না আমরা। তাহলে তো সমাধানটা হয়ে যায়। আমরা সেখান থেকে বরঞ্চ শক্তি নেই এবং তাকে স্মরণ করি।